কি করছো এগুলো?
তা কোথায় রাখছো দেখো,
সারা জামা কাপড়গুলো সব কি করলে এগুলো?
তো
আরে ভগবান, এখানে সব ছেলের জামা কাপড়, তুমি কি করছো নাকি এগুলো? তাহলে এগুলো ছিঁড়ে ফেলি।
প্রবলেম আছে কি জানিস তো? টাকা তোর এমনি একটা প্রবলেম আছে কি বলতো? তোর সংসারের মধ্যে না মন উঠে যাচ্ছে, তোর সংসারের মধ্যে এক যা বেরোবে, ওর যা বেরোবে, ওর যা বেরোবে। তোর তো মনে হচ্ছে না, তোকে তোর তুমি তোকে মনে হচ্ছে না টাকা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্ক ভিডিওটা কি, এখন পূরবী গেছে উপরে জামা কাপড় তুলতে, এর মধ্যে ক্যামেরাটা সেটিং করবো নিয়ে আমি এখনই সবাই স্নান করে এসেছি, একটা নিমন্ত্রণ বাড়ি যাবো। তো চলো এই ফাঁকে আমার একটা প্যান্ট আমি লুকিয়ে দেবো বা শার্ট একটা লুকিয়ে দেবো, প্যান্ট আর শার্ট লুকিয়ে দেবো, লুকিয়ে তো ওই প্যান্ট শার্টটাই খুঁজবো, ওর কাছে চাইবো, খুঁজবো, পাবো না, তখন ওর পরে রিয়াকশানটা বাজে রিয়াকশান দেখাবো, আর তখন ওর রিয়াকশানটা কী থাকে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চল বেশি দেরি না করে ক্যামেরা সেটিং করে নিই, যেহেতু জামা কাপড় তুলতে গেছে ছাদে, এক্ষুনি চলে আসবে। তো চলো আর ক্যামেরা সেটিং করে নিই, আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো গাইজ ক্যামেরাটা সেটিং হয়ে গেছে, চলো আগে প্যান্ট আর জামাটা লুকিয়ে রাখি। সাধারণত আমি কোনো নিমন্ত্রণ বাড়ি গেলে এই প্যান্টটা আর এই জামাটাই রেখে দিই যেটা উপরে রয়েছে। তো চলো এই জামা প্যান্টটা লুকিয়ে রাখবো, কিন্তু কোথায় যে লুকাবো সেটাই ভাবছি, যেহেতু ও তো খুঁজবে তন্ন তন্ন করে। তো চলো এটাকে এটাকে খাটের তলায় ঢুকিয়ে দিই, ইসের তলায়, খাটের তলায়, হ্যাঁ হুম চলো খাটের তলায় ঢুকিয়ে দিলাম। তো চলো এক্ষুনি ও চলে আসবে। তো খাটের তলায় এখন জামা প্যান্টটা ঢুকিয়ে দিয়েছি, আসতে থাকুক, চলো এক্ষুনি চলে আসবে, যখন খুশি চলে আসবে। তো চলো, আর এদিকে ছেলে তো পকোড়া খেতে ব্যস্ত আছে, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। কোথায় যে রাখে মা, খুঁজে
A few moments later.
কোথায় রাখে খুঁজে পাওয়া যায় না কোনো কিছু। আমার জিন্সের প্যান্টটা কই,
কোন জিনিসের প্যান্ট?
যেটা পরে আমি বেরোবো? জিন্সের প্যান্টটা সাদা সাদা শার্টটা, যেটা ওই যে ইয়ে কাটা দাগ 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 দাগ, নতুনটা, নতুন জিন্সের প্যান্টটা নতুন শার্টটা কোথায়?
এখানেই তো ছিল, এখানেই তো ছিল।
এখানে ছিল, কোথায় আছে? এখানে খুঁজে তো পাচ্ছি না। আর ভালো লাগে না মধ্যে এখন সব এইসব এলাও, ভালো লাগে না এসব।
তো তুমি এভাবে সব ফেলে দিচ্ছ কেন?
তা কোথায় দেখো, তুমি নিজে খোঁজো দেখি।
মা মাথা ভাল লাগে না।
তা তুমি এই সবগুলো খুলছো কে? খুলে খুলে এরকম করছো কেন?
তা তুমি খোঁজো কোথায় গেল, তুমি খোঁজো খোঁজো কই?
সকালেও আমি এখানে দেখে গেছি, তুমি বলছো কেন নেই?
তা তা তুমি খোঁজো কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না তুমি কোথায়।
কোন প্যান্টের কথা বলছো?
আমার এখন দেরি হয়ে যাচ্ছে।
কোন প্যান্ট? তা দেরি হয়ে যায়, এটাও তো কাঁচা প্যান্ট, এটা পরে যাও।
তা
এই প্যান্টটা আর এই জামাটা, এই দুটো তো কাঁচা প্যান্ট, এক্ষুনি তুলে নিয়ে আসলাম।
আরে তা আমি ওটা পরে যাবো, নতুনটা পরে যাবো। আমি কিসের জন্য ওটা ইয়ে পরে যাবো?
আজব তো, তো এগুলো তো এক্ষুনি কেচে তুলে নিয়ে আসলাম, এগুলো তো ভালো কাঁচা পরিষ্কার।
আমি এ পরে যাবো না। আমার তো আমার একটা ইচ্ছা আছে তো নাকি যে আমি এটা পরে যাবো এক জায়গা।
তা এখন খুঁজে পাচ্ছ না, তাহলে তাই নিয়ে কি এখন সব জামা কাপড় ঢেলে ফেলবা এই করবা? দেরি হচ্ছে, তাহলে ওই দুটো পরে যাও, ওগুলো তো কাঁচা।
তুমি খোঁজো খোঁজো কোথায় আছে, খোঁজো খোঁজো, সরো সরো, তোমার খোঁজো খোঁজো বাড়া কোথায় রাখে। তোমার কি সংসার ধর্ম থেকে মন না আস্তে আস্তে তোমার উঠে যাচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে।
তুমি এরম করো কেন না সবসময়?
সবসময় এরকম কথা তুমি রাখো কোথায়, তুমি নিজের ধ্যান থাকে না।
এখানেই তো ছিল।
খোঁজো কোথায় ছিল, শার্টটাও পাচ্ছি না, ইয়েটাও পাচ্ছি না।
তা ওটা খুঁজে আমি খুঁজে রেখে দেবো, তুমি এখন আপাতত এটা এটা পরে, দেরি হচ্ছে তো, এগুলো তো এক্ষুনি কেচে কেচে মেলে দিয়েছি।
আমি ওটা পরে যাবো না। তুমি কি কথা বললি শোনো না নাকি বোঝো না? শুনেছো না বুঝেছো? কোথায় রাখো তুমি? নাকি কাউরে আমার আমার প্যান্ট জামা পরতে দিয়ে দিয়েছো? চুপচাপ খোঁজো, যেটা বলছি খোঁজো।
এখানে ছিল, এখন দেখছি।
বাড়া কোথায় কোথায় রাখে,
কি করছো এগুলো? ই বাবা, আরে কি করছো এগুলো?
কোথায় রাখেছো দেখো।
সারা জামা কাপড়গুলো সব কি করলে এগুলো?
সরো তো,
আরে ভগবান, এখানে সব ছেঁড়া জামা কাপড়, তুমি কি করছো নাকি এগুলো?
সরো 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 সরো, আমরা দেখতে দাও কোথায় রাখিছো দেখি, সরো। ভালো লাগে না মোটে, মন শরীরের মধ্যে রক্ত উঠে যায়।
ভগবান আমার, এইসব কি সহ্য করা যায়? তাহলে তুমি ওটা পাচ্ছ না, তাহলে তুমি ওইটা পরে যাও।
কোথায় রেখেছে প্যান্টটা, আমার প্যান্টটা?
সবগুলো এবার চেলে চেলে ফেলছো কেন তুমি? এখানে এতগুলো জিন্সের প্যান্ট সবই তো কাঁচা আছে, কেন এটা পরে যাও?
তাহলে আমি কি নিমন্ত্রণ বাড়ি যাবো না?
এটা তো এক্ষুনি তুলে নিয়ে আসলাম ছাদ থেকে।
আরে আমি পড়বো না। তুই কে কাজ কে বলেছে প্যান্ট?
তুমি কাঁচা প্যান্টটা ছুঁড়ে ফেললে কেন? কাঁচা প্যান্টটা ছুঁড়ে ফেললে কেন? এই জামাটাও তো, এই যে কোথায় গেল, এই জামাটাও তো আমি কেচে নিয়ে আসলাম, এই জামাটাও তো কাঁচা, এটা এক্ষুনি তুলে নিয়ে আসলাম। এই জামাটা কাঁচা, ওই প্যান্টটা কাঁচা, যে কোনো একটা পরে গেলেই হয়ে যায়। ওটা আমি খুঁজে রাখবো, কোথায় আছে খুঁজে রাখবো।
ভাল লাগে না মোটে।
এখন কি দেরি হচ্ছে বলছো? আবার এখন এই খুঁজে বেড়াচ্ছ, এখন জামা কাপড় হেলাচ্ছ, এগুলো কি ঠিক করছো নাকি যেটা সামনের মাথায় পাবো সেটা পরে যাবো, সেটা বেশি ভালো হবে? ওটাও কাঁচা, এটাও কাঁচা, এই দুটো পরে যাও।
তোর না কোনো কাজে মন নেই বুঝলি তো। তোর মন কোন দিকে গেছে বলতো? তোর মন কোন দিকে দিয়ে চলিস তুই?
তোকে আমি বলিনি সকালবেলা থেকে যে আমি পুরো কিন্তু বেরোবো, কিন্তু তুমি কিন্তু প্যান্ট জামা সামনে রেখে দিও।
তো এখানে ছিল, তুমি দেখোনি? এখানেই তো ছিল, এখান থেকে তো আর উবে যাবে না। কে নিয়ে যাবে তোমার ঘর থেকে জামা কাপড়? কে নিয়ে যাবে? এখানেই ছিল।
কে নিয়ে যাবে তুই জানিস? তুই বাড়িতে থাকিস, তুই জানিস কে নিয়ে যাবে? চব্বিশ ঘন্টা তো বাড়িতে আমি পুঁতে থাকি না। এগুলো দেখার দায়িত্ব কি আমার? সবকিছু দেখার দায়িত্ব আমার নাকি তোর?
তোমার মনে হচ্ছে তুমি ব্যবহারগুলো ইদানিং খুব খারাপ করছো।
বেশ করেছি, খারাপ করেছি।
তুমি এইভাবে কথা বলছো কেন?
তোর আমি দেখছি কালকে আমি একটা নিমন্ত্রণ বাড়ি গেছি, তুই সেখানে তো আমার সেই ওই একই জামা কাপড় পরে যেতে হচ্ছে।
এখানে এতগুলো প্যান্ট তোমার, এখানে সব একসাথে, এটাও এখানেও একটা কালো প্যান্ট আছে। তোমার কি প্যান্ট নেই? জামা নেই?
আরে ঠাকুর,
একটাই জামা প্যান্ট, ওটাই পরে যেতে হবে, এর কোনো মানে আছে?
আরে আমার পুরো ভীষণ তোর সাথে আমি তর্ক টানতে চাই না, তুই চুপচাপ প্যান্ট জামা খোঁজ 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 খোঁজ, কোথায় আছে খোঁজ খোঁজ খোঁজ, এখানে কোথায় তো রাখিস খোঁজ খোঁজ, এখানে তো দেখতেই পাচ্ছি না। আর প্যান্ট জামা কই এখানে? প্যান্ট জামা নেই এখানে। আলমারিতে ফালমারিতে ঢুকাসনি তো?
তোমার পরার জামা কাপড় আমি আলমারিতে কেন ঢুকাবো? আজব তো, ওখানে ছিল, আমি বলছি তো, আমি দেখেছি ওখানে ছিল, ওখানে প্যান্ট ছিল, ওখানে জামা ছিল।
তো বাবা তুই না আমার হাতে মার খাওয়ার জন্য ব্যাস, জানিস তো? তোর এইসব কাণ্ড কারখানার জন্য তুই আমার হাতে মার খাস,
তুমি এরকম করে কথা বলছো কেন আমার সাথে?
তুই তোর কাণ্ড কারখানার জন্য মার খাস, তুই এইসব কাণ্ড কারখানার জন্য মার খাস তুই।
তুমি একটা প্যান্ট জামার জন্য এরকম করে কথা বলছো আমার সাথে? তোমার আর নেই? তোমার কি আর নেই?
না নেই
তাহলে এগুলো ছিঁড়ে ফেলি। সবসময় গায়ে হাত তুলতে আসো কেন? কথা কথায় কথা কথা গায়ে হাত তুলতে আসো, তাহলে এগুলো ছিঁড়ে ফেলি। তোমার যখন আর নেই, ওই একটা যেখানে যাবো ওই একটাই পরে যেতে হবে। তাহলে এগুলো ছিঁড়ে ফেলি। এগুলো রেখেছো কি করতে? পরবা না তা? পরবা না তো এগুলো রেখেছো কি করতে?
তোর এমনি একটা প্রবলেম আছে কি জানিস তো? টাকা তোর এমনি একটা প্রবলেম আছে কি বলতো? তোর সংসার ধর্ম থেকে না মন উঠে যাচ্ছে, তোর সংসার ধর্ম থেকে মন উঠে যাচ্ছে। টাকা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তোর সংসার ধর্ম থেকে মন উঠে যাচ্ছে। তোর যদি সংসার ধর্ম করতে ইচ্ছা না করে তাহলে বলে দে, চলে যা, যা যা তোদের ওই বাড়ি চলে যা। তুই
তোমার ব্যবহারটা খারাপ করছো কিন্তু আমার উপর প্রচন্ড।
ব্যবহার খারাপ করছি না, তোর তোর জন্য তো খারাপ করছি। এক জায়গায় যাস তো মাথাটা গরম হয়ে যায় না?
তোমার আর জামা কাপড় নেই তো?
না নেই
ওখানে তো ছিল, ওখানে তো আমি দেখেছি,
তো মার খাবি কিন্তু করবি তুই, কিন্তু মার খাওয়ার জন্য বেড়াচ্ছিস জানিস তো? সবসময় মার খাওয়ার জন্য বেড়াচ্ছিস জানিস তো? তুই মার খাওয়ার জন্য এই এখানে আসে কই, এখানে দেখা, এই দেখা কই, এখানে দেখা, দেখা কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় দেখেছিস তুই? কোথায় দেখেছিস তুই? কোথায় দেখেছিস?
এখানেই প্যান্টটা ছিল,
তা দেখা আমাকে কই।
বলছি তো এখানেই ছিল।
না মনে হচ্ছে সব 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 ভেঙে দি, সব ভেঙে দি, মনে হচ্ছে সব ভেঙে দি, সব ভেঙে ফেলে দি।
তুমি ইচ্ছাকৃত ঝামেলাগুলো বাঁধাচ্ছ না?
এই ইচ্ছা করতো কি ঝামেলা তোর আমি এখন তুই বল, আমি এখন এই প্যান্ট পরে যাবো, এই প্যান্ট পরে যাবো, এখন আমি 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 এই প্যান্ট পরে যাবো। তারপরে এই তোরা বলবি এটা পরে যাও, তারপরে বলবি এটা পরে যাও, সব সব পরে যাবো।
এরকম করছো কেন তুমি?
তারপর তোর প্যান্ট জামা পরে যাবো আমি, তারপর তোর প্যান্ট জামা পরে যাবো আমি, তারপর আমাকে একটা নাইটি দিয়ে দিস, আমি নাইটি পরে চলে যাবো। এসব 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 এগুলো নিজের জিনিসে ভরা এখানে, সব জিনিস নিজের জিনিস। আমার জিনিস কোনো সময় তো ধ্যান দিয়ে রাখার দরকার হয় না যে না ওর জিনিসটা আমি ধ্যান দিয়ে রেখে দিই, যে ও তো এক জায়গায় বেরোবে, ও এক জায়গায় বেরোবে, ও এক জায়গায় বেরোবে। তোর তো মনে হচ্ছে না, তোকে তোমার তুমি তোকে মনে হচ্ছে না টাকা এমন মারি না। কোন কাজ ঠিক নেই তোর, কোনো কাজ ঠিক নেই, সব পুরাই দিতে চলছে মনে হচ্ছে সব আমি টাকা নিয়ে যে সব পুরাই দিই, সব পুরাই দিই এখানে।
পুরাই দাও, তুমি তো এগুলো পরো না, পুরাই দাও তাহলে। তুমি তো ওই একটাই প্যান্ট জামা পরো, তোমার ওই চোখের সামনে ওই একটা ছাড়া আর কোনো কিছু নেই। এগুলো পুরাই দাও, রেখে দিয়েছো কেন?
জীবনটা পুরো একদম শেষ করে দিল, জীবনটা পুরো শেষ করে দিল, না জানি কোথায় যে রাখিছে। আমি বারবার করে বলছি পুরো কিন্তু তোরা খোঁজ কিন্তু, নয় কিন্তু আমি টাকা সব ভেঙে চলে দেবো কিন্তু, সব ভেঙে চলে দেবো কিন্তু, বারবার করে বলছি কিন্তু। আমার প্যান খোঁজ। সংসার করতে ইচ্ছা করলে থাক, আর নয় চলে যাবে বাড়ি, সসম্মানে চলে যা, মার খাওয়ার আগে চলে যা।
বাকি রাখছো কি তুমি? বাকি রাখছো কি? কোন জিনিসটা বাকি রাখছো?
বিয়ে করে ভুল করেছি জীবনে, সত্যি। বিয়ের আগে আমি ভালো ছিলাম, বিয়ে করে জীবনে চরম ভুল করেছি। কোনো একটা জিনিস কোনো জায়গা ঠিক করে রাখবি না, কোনো একটা জিনিস কোনো জায়গা ঠিক করে রাখবি না। ঠিক করে রাখতে পারলে একবার থাকবি না, থাকবি না, চলে যাবি পরের দিন।
নিজের জিনিসের খেয়াল নিজেরও একটু রাখতে হয়।
এ কি রাখবো রে? আমি সব দিকে খেয়াল রাখবো, জামা প্যান্টে খোঁজো আমি রাখবো। ঘর দোর পরের দিন থেকে আমি গুছাবো, তুই না, আমি গুছাবো, পরের দিন থেকে আমি গুছাবো, তুই গুছাবি কেন? পরের দিন থেকে জামা কাপড় ঘর দোর সব আমি গুছাবো। একটা প্যানের খোঁজ রাখতে পারিস না তুই। এই জামা কই? প্যান্টটা আমার ঠিক আছে, জামা কই? সেই জামাটা কই? জামাটা কই? জামাটা দেখ, জামাটা দেখ, জামাটা দেখ, জামাটা কই? জামাটা কই? জামাটা কই?
এই জামাটাও তো আছে, এটা পরে যাও।
আরে এটা পরবো কেন আমি? তুই যেটা বলছিস সেটা দেখা তুই আমাকে।
তাহলে এটা পরে যাও, এটাও তো একটা শার্ট, এটাও তো একটা শার্ট। মানে ঝামেলা বাঁধানোর জন্য তো ছুতোর দরকার, ঝামেলা বাঁধানোর জন্য ছুতোর দরকার তোমার, আর কিচ্ছু না।
আমি এসব শার্ট পরবো না, পরবো না, পরবো না।
এগুলো যখন পরবো না, এগুলো ছিঁড়ে ফেলে দাও, তারপরে ওইটা রেখে দেবো।
এ এগুলো কি সবসময় পরার জন্য? নতুনটা পরে এক জায়গায় মানুষ কি যায়, নতুনটা পরে যায় নাকি পুরোনোটা পরে যায়?
হুম, তোর কথাবার্তা একটু ঠিক করে বলিস, শুনলি তো? তোর যেটা বলেছিস সেটা শোন, খোঁজ এক্ষুনি, নয় কিন্তু তুই আমাদের মার খাবি। নিচে ভিজে ফেলে দিয়েছি কিনা তারও ঠিক নেই, কোথায় রেখেছে ওই জানে, ভগবান জানে। আর ভালো লাগে না, ওটা মনে হচ্ছে সব ফেলে করে দিল সব কাজ, হচ্ছে জীবনটা পুরো শেষ করে দিল, নরক করে দিল জীবনটা পুরো, জীবনটা নরক করে দিল। একটা প্যান গুছা রাখতে পারছে না, জীবনটা পুরো নরক করে দিল। বাড়া
মানুষ খারাপ ব্যবহার করে তা বলে এতটাও করে না, এতটাও করে না।
কথা বলছি কিন্তু মার খাবি, কিন্তু কথা বললি মার খাবি।
তুই প্রচন্ড পরিমাণে খারাপ ব্যবহার করছো আমার সাথে কয়েকদিন ধরে, আমি দেখছি
মার
একটু আধটু না, প্রচন্ড পরিমাণে তুমি খারাপ ব্যবহার শুরু করেছো, যেগুলো তোমার করা উচিত না। আমি একটা মানুষ, সকালবেলা উঠবো, ঘরের কাজকর্ম করবো, রান্না করবো, ছেলেকে সামলাবো, আমি একটা মানুষ।
মার
তোমার নিজের জিনিসে তোমার তোমার একটু খোঁজ রাখা দরকার। প্রতিনিয়ত তুমি আমার সাথে এরকম ব্যবহার করে যাবা, কথায় কথায় তুমি গায়ে হাত তুলতে হবে, কথায় কথায় তুমি খারাপ ব্যবহার করবে, এগুলো ঠিক না। একই কাজ চোদ্দ বার করে করবো, একই কাজ।
তুই তো আর নিজের দোষে মার খাস, তুই তো আর নিজের দোষে মার খাস। শোন, তুই এই তিন চার দিন ধরে বাঁকা বেড়াচ্ছিস, মার খাওয়ার জন্য বেড়াচ্ছিলি। তোর কিছু শুধু বলছিলাম না, শুধু অনুষ্ঠান বেড়াচ্ছিলাম তাই কিছু বলছিলাম না তোকে। না তুই এতক্ষণ মার খেতি। সে বুঝে গেছে কিছু বলি না বলে তাই। আমার জুতোটা কোথায় গেছে তা কি জানে, আমি জুতোও খুঁজে পাবো না এখন, জুতোও খুঁজে পাবো না, জুতোও খুঁজে পাবো না। জুতো কোথায় রেখেছিস? কি হলো, এই তাকাচ্ছিস না কেন? জুতো কোথায় রেখেছিস? বেরো এখান থেকে, যা বেরো, তোর অনেক করে ফেলেছিস, তুই বেরো এখান থেকে, যা যা এখান থেকে, এখান থেকে বেরো, যা, সর, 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 এখান থেকে, সর, সর এখান থেকে, বেরো। সর এখান থেকে, সর, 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 সর।
সর এখান থেকে, সর সর, ওঠ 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 ওখান থেকে ওঠ, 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 ওঠ ওঠ ওখান থেকে ওঠ, ওঠ ওঠ, সর সর এখান থেকে সর। বাবা, সংসার করতে এসছে না অন্য কিছু। হে হে কি করিস তুই? এটা প্র্যাঙ্ক করছিলাম গো, এটা প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস কর প্র্যাঙ্ক করছিলাম। হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম, তোমার তো রেগে যাবো না, প্র্যাঙ্ক করছিলাম। আগে তোমার সাথে কথা বলতে নি। এই যে পাইছি পাইছি, আরে প্র্যাঙ্ক করছিলাম। তো গাইস দেখো, আর প্র্যাঙ্ক করছিলাম, এদের ক্যামেরা দেখো দেখি, বাবারে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে রে। প্র্যাঙ্ক করছিলাম। তো গাইস দেখলে প্র্যাঙ্ক করতে গেলেও নাকি কাঁদে। হ্যাঁ তাহলে কি করে মেয়ে মানুষ হবে যে একটা প্যান্ট ঠিক করে গুছিয়ে রাখতে পারে না, আর কিছু বললে ভ্যা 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 করে কাঁদে। দেখো তো একটু টাটা দিয়ে দাও। প্র্যাঙ্কটা কেমন লাগলো? এ প্র্যাঙ্কটা কেমন লাগলো? ওরা প্র্যাঙ্কের, ও জীবনে এত প্র্যাঙ্ক হয়েছে কি ওরা প্র্যাঙ্কের ইচ্ছাটাই মরে গেছে, কিছু করার নেই। তো চলো, ওর যখন প্র্যাঙ্কের ইচ্ছাটা মরে গেছে, আমার তখন প্র্যাঙ্কের ইচ্ছাটা শুরু হয়। তো চলো বেশি দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ঘরের তো গোষ্ঠীর পিন্ডি চটকে দিয়েছিলাম, ভাবলাম আর একটু বেশি করে করবো, কিন্তু ভাবলাম যে দেখা গেলো অতিরিক্ত হয়ে গেল তখন। দেখি মুখটা সব কিছু দেখা দেখা গুছিয়ে রাখবি, গুছিয়ে রাখবি, সব কিছু গুছিয়ে রাখা উচিত। তো চলো বেশি দেরি না করে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো প্র্যাঙ্ক ভিডিও। টাটা টাটা দাও, টাটা দাও। আরে আমি ইয়ার করছিলাম, দেখি দেখি দেখি। তো গাইস দেখো, আমি একটু সত্যটা বলতে ওর সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম ওদেরও। তো গাইস চলো। টাটা।